আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সাতজন যুবকের কথা উল্লেখ করেছেন, আসহাবুল কাহাফের কথা উল্লেখ করেছে। এই আসহাবুল কাহাফ সম্পর্কে আল্লাহ পাক পয়গম্বরকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আল্লাহ পাক আপনার কাছে যুবকদের ঘটনা বর্ণনা করতেছি, যে যুবকরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছিল। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন একটা ঘটনা ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন পৃথিবীবাসীকে। আল্লাহ পাক একটা গুহার ভিতরে এই সাতজন যুবককে 309 বছর ঘুমন্ত অবস্থায় রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবকদের ঘটনা বর্ণনা করেছেন কোরআনে কারীমের ভিতরে। আল্লাহ পাক বলেন, হে পয়গম্বর, ওই যুবকদের ঘটনা আপনার কাছে বর্ণনা করতেছি, আপনি মানুষদের কাছে বর্ণনা করেন। ভাইরা আমার, এই সাতজন যুবক এমন একটা সময় ঈমান গ্রহণ করেছে ভাইরা, যখন গোটা সমাজটা ছিল শিরকে পরিপূর্ণ, গোটা সমাজের মানুষ যখন মূর্তির পূজা করত, আগুনের পূজা অর্চনা করত, ওই সমাজের যে বাদশা ছিল, নাম ছিল তার দাকিয়ানুস। ওই দাকিয়ানুস বাদশা মূর্তির পূজা করত ভাইরা। এমনকি ওই বাদশা দেশের জনগণদেরকে নির্দেশ দিত মূর্তির পূজা করার জন্য। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, এমন একটা সময় তারা ঈমান আনয়ন করেছে, যে সময়টাতে গোটা সমাজ ব্যবস্থা ছিল শিরকের উপরে পরিপূর্ণ, গোটা সমাজ ব্যবস্থা ছিল শিরকের দিকে মুখ দ্বারা। যে সমাজের বাদশা পর্যন্ত ছিল মুশরিক, সেই সময় এই সাতজন যুবক তারা তাওহীদের ঝান্ডা তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের স্বীকারোক্তি দিয়েছে। ও মুসলমান, আল্লাহ পাক সেই যুবকদের মাধ্যমে তার তাওহীদের বাণীকে প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, আপনাদের সামনে আমি ঘটনাটি একটু তুলে ধরি সংক্ষেপে। মুসলমান ভাইরা আমার, এই ঘটনাটি ঘটেছিল 250 খ্রিস্টাব্দে। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করবে, আল্লাহর পয়গম্বরের দুনিয়াতে আগমনের ভাইরা আমার মাত্র 20 বছর পূর্বে ঘটনাটি সংঘটিত হয়েছে। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, এই যুবকদেরকে আল্লাহ পাক তাদেরকে গুহায় রাখছিলেন 250 খ্রিস্টাব্দে, আর তাদেরকে গুহা থেকে জাগ্রত করেছিলেন 550 খ্রিস্টাব্দে। আল্লাহর পয়গম্বরের জন্মগ্রহণ করেছেন 570 খ্রিস্টাব্দে। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, আল্লাহর পয়গম্বর যখন জন্মগ্রহণ করবেন তার মাত্র 20 বছর পূর্বে আল্লাহ পাক এই ঘটনা ঘটিয়েছেন। ও মুসলমান, এই সাতজন যুবক এমন সময় ঈমান আনয়ন করেছে ভাইরা, যখন সমাজ ব্যবস্থার সবাই শিরকের উপরে প্রতিষ্ঠিত। মুসলমান ভাইরা রে আমার, এই সাতজন যুবক দেখেন ভাইরা, সেই সমাজের একটা নিয়ম ছিল।
তারা একটা খোলা ময়দানে যাইত, যাওয়ার পরে সেইখানে তারা মূর্তির পূজা অর্চনা করত, এরপরে বিভিন্ন ধরনের পশু জবাই করে আনন্দ উৎসব করত তারা। মুসলমান ভাইরা আমার, সেই সমাজের লোকেরা এই পশু উৎসর্গ করে, পশু জবাই করে, এরপরে তারা মূর্তির সামনে এই পশুগুলোকে উৎসর্গ করত, জবাই করত, মূর্তির পূজা অর্চনা করত। সেই মেলাতে এই সাতজন যুবক গিয়েছে ভাইরা। এই সাতজন যুবক হচ্ছে সাধারণ কোনো পরিবার থেকে এই সাতজন যুবক ঈমান আনয়ন করে নাই। এই সাতজন যুবক হচ্ছে রাজ পরিবারের সন্তান, আবার কেউ কেউ নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, নেতা কিসিমের ব্যক্তি ছিলেন। ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, এই সাতজন যুবক তারাও মেলায় গেছে। মেলায় যাওয়ার পরে তারা লক্ষ্য করে দেখে তাদের সম্প্রদায়ের লোকেরা মূর্তির পূজা করে, দেবদেবীর পূজা অর্চনা করে। এটা তাদের কাছে আর ভালো লাগলো না। আচ্ছা বলেন তো ভাইরা, মূর্তির পূজা করা কি শিরক? বলেন, মূর্তির পূজা কি শিরক করা? মূর্তির পূজা হচ্ছে হারাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ও ইমানদাররা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য হারাম করে দিলাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ আর জুয়া তোমাদের জন্য হারাম। ওয়াল আনসাব, মূর্তির পূজা হারাম। ওয়াল আজলাম, লটারি হারাম। ভাই আমার, ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ পাক এই আয়াতের ভিতরে চারটা জিনিসকে হারাম বলে উল্লেখ করেছেন। 1 নম্বরে ইন্নামাল খামর, মদ, 2 নম্বরে জুয়া, 3 নম্বরে মূর্তির পূজা এবং 4 নম্বর হলো লটারি। আচ্ছা বলেন তো, এই চারটা অপরাধ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইরা আমার, হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমরা মুসলমানরা আজকে মদপান করি, আবার জুয়ার সাথে সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আজকে লক্ষ্য করেন, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে লটারির ব্যবস্থাও করা হয়। লটারি আছে না নাই? আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে লক্ষ্য করে দেখবেন, সরকারিভাবে সেখানে লটারি ছাড়ানো হয়। ভাইরা আমার, আল্লাহ পাক স্পষ্টভাবে জানাই দিয়েছেন, মদ, জুয়া, লটারি আর মূর্তির পূজা, এই চারটা হলো হারাম। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, এই সাতজন যুবক মেলায় গেছে, তারা লক্ষ্য করে দেখতেছে তাদের জাতির লোকেরা তাদের তৈরি করা নিজ হাত দিয়ে মূর্তি তৈরি।
করে, সেই মূর্তির পূজা অর্চনা করতেছে। যুবকদের এই জিনিসটা আর ভালো লাগলো না। এক পর্যায়ে যুবকদের মধ্যে একজন যুবক সর্বপ্রথম তাদের ওই মজলিস পরিত্যাগ করে, মেলা পরিত্যাগ করে, মেলা থেকে কিছু দূরে বিশাল একটা গাছ ছিল, সেই গাছের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করলো। মুসলমান ভাইরারে আমার, এক পর্যায়ে এইভাবে প্রথম যুবক গাছের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করলো, এইভাবে দ্বিতীয় যুবকও গেল, এইভাবে সাতজন যুবক ওই গাছের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করে একত্রিত হয়ে বসে আছে। ভাই আমার, কিন্তু কেউ কাউকে কোনো কথা বলে না, কারণ কথা বলার তো কোনো অবস্থাই ছিল না। কেননা তাদের মনের ভেতরে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বারুদ জ্বালাই দিয়েছেন, সেটা কেউ জানে না, কেউ কারো অবস্থা জানতে পারে না। ভাইরা আমার, মজার বিষয় হচ্ছে, এই সাতজন যুবক যে একত্রিত হয়েছে, এই সাতজন যুবক কিন্তু কেউ কাউকেউ চেনে না, কারো সাথে কখনো কারো দেখাও হয় নাই। মুসলমান ভাইরা আমার, এইভাবে সাতজন যুবক গাছের নিচে বসে আছে। কিছুক্ষণ বসে থাকার পরে একজন যুবক কথা বলা শুরু করলো। এবার এই যুবক, প্রথম যুবক কথা বলা যখন শুরু করলো, শুরু করার পরে আর ছয়জন যুবককে ডাক দিয়া বলে, আচ্ছা ভাইরা, আমরা তো এইখানে সাতজন একত্রিত হয়েছি, দীর্ঘ সময় বসে আছি, কেউ কোনো কথা বলতেছি না, আসেন তো আগে আমরা পরিচয় হয়ে যাক, আমরা একটু পরিচয় হই, কার নাম কি ভাইরা আমার, এরপরে কার কি অবস্থা। এইভাবে যখন প্রথম যুবক বলল যে আমি আমার সম্প্রদায় যে মূর্তির পূজা অর্চনা করতেছে, আমি তাদের এই মূর্তির পূজা অর্চনা আমি পছন্দ করি না। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, প্রথম যুবক যখন এই কথা বলছে, আমার সম্প্রদায়ের লোকেরা মূর্তির পূজা করে, এই মূর্তির পূজা আমার পছন্দ না, এই কারণে আমি তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে এই গাছের কাছে এসে আশ্রয় নিয়েছি। এইভাবে প্রথম যুবক যখন স্বীকারোক্তি দিয়েছে, দ্বিতীয় যুবকও বলতেছে, হ্যাঁ, আমিও ওই একই কারণে এই গাছের কাছে এসেছি। ভাইরা আমার, এইভাবে সাতজন যুবক এক এক করে বলতে লাগলো, আমাদের সম্প্রদায়ের তারা যে মূর্তির পূজা করে, এটা আমাদের পছন্দ না, আমাদের ভালো লাগে না। ভাইরা আমার, এক পর্যায়ে যখন একজন আর একজন পরিচিত হয়ে গেল, মুসলমান ভাইরা আমার, এবার এই সাতজন যুবক ওই তাদের এলাকা ছেড়ে অন্য একটা এলাকায় চলে গেলেন। দূরবর্তী এলাকায় যাওয়ার পরে সেইখানে তারা একটা মসজিদ তৈরি করে আল্লাহ পাকের ইবাদত বন্দি করা শুরু করে দিল, নামাজ পড়তে লাগলো, আল্লাহ পাকের ইবাদত বন্দি করতেছে। ভাইরা, সাতজন যুবক নিজের সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দি করতেছে। এক পর্যায়ে তাদের এই ইবাদত বন্দির কথা যখন গোয়েন্দা মারফত ওই বাদশা দাকিয়ানুস জানতে পারলো, মুসলমান ভাইরা রে আমার, এবার বাদশা তার সেনাবাহিনী পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে সাতজন যুবককে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে রাজার দরবারে নিয়ে যাওয়া হলো। ও মুসলমান, ভালো করে খেয়াল করেন তো, আচ্ছা বলেন তো, এই ইমানদার যুবকদের কি কোনো দোষ ছিল? বলেন তো, তাদের কোনো দোষ ছিল? তারা একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহ পাকের ইবাদত বন্দি করেছে। এই কারণে রাজার লোকেরা তাদেরকে পাকড়াও করে রাজদরবারে নিয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের কোনো দোষ নাই, তাদের কোনো অপরাধ নাই। তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইছে একটাই কারণ, তারা আল্লাহর দ্বীনের কথা বলে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে। ইমানদারদের কোনো অপরাধ নাই ভাইরা। ওই সময় ইমানদারদের কোনো অপরাধ ছিল না, বিনা অপরাধে তাদেরকে বন্দী করে রাজদরবারে নিয়ে যাওয়া হয়েছে। সেই রাজা দাকিয়ানুসের প্রেতাত্মারা বাংলাদেশেও ছিল। আমরা লক্ষ্য করেছি আলেমদের কোনো অপরাধ ছিল না, বিনা অপরাধে আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রাজা দাকিয়ানুসকে যেরকম লাঞ্ছিত করে দুনিয়া থেকে আল্লাহ পাক উৎখাত করে দিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ পাক হাসিনাকেও উৎখাত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে ভাইরা, যারা ইমানদারদের উপরে অত্যাচার চালাবে, জুলুম চালাবে, নির্যাতন চালাবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় শাস্তি না দিয়ে তাদের মৃত্যু দিবেন না। কথা বলেন ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক দুইটা পাপের শাস্তি দুনিয়ায় দেন। একটা হচ্ছে কেউ যদি জুলুম করে, এই জুলুমের শাস্তি আল্লাহ দুনিয়ায় দেন। আর কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ পাক সেই ব্যক্তিকে মৃত্যুর পূর্বে এই দুনিয়াতেও শাস্তি দান করেন। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, যুগে যুগে যারা জালেম এসেছিল, যারা ইমানদারদের উপরে জুলুম নির্যাতন করেছে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করেছি হেফাজতের এই যে বাংলাদেশ হেফাজত ইসলামের লোকেরা, তারা কি নিয়ে গেছিল ঢাকায়? আল্লাহর দ্বীনের জন্য। আল্লাহর দ্বীনের কারণে তারা ঢাকায় গেছে। সেদিন তাদেরকে নৃশংসভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ইমানদারদেরকে আল্লাহ পাক বলেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারদের কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, তাদের প্রতি জুলুম নির্যাতন করা হয় কারণ একটাই, তারা আল্লাহর দ্বীনের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? ওই সাতজন যুবককে রাজদরবারে নিয়ে যাওয়া হলো, বন্দি করে ভাইরা রাজার দরবারে নিয়ে যাওয়ার পরে রাজা এবার ডাক দিয়া বলে, আমি শুনতে পাইলাম তোমরা নাকি আমার ইবাদত বাদ দিয়া, মূর্তির পূজা অর্চনা বাদ দিয়া তোমরা নাকি কার ইবাদত করো, কার প্রতি নাকি তোমরা ঈমান আনয়ন করেছো? বাদশা তখন এই সাতজন যুবককে এইভাবে বলতে লাগলো, ভাইরা, এবার সাতজন যুবক সেই সময় বাদশার দরবারে কি জবাব দিয়েছিল, আমার আল্লাহ পাক ওই সাতজন যুবকের কথা কোরআনে কারীমের ভিতরে কোট করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। চিৎকার দিবেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবকরা বাদশার দরবারে কি জবাব দিয়েছিল, আল্লাহ পাক তাদের কথা তুলে ধরেছে। যুবকরা সেদিন বাদশাকে ডাক দিয়ে বলছে, "ও বাদশা রে, তোমার রক্ত চক্ষুকে আমরা পরোয়া করি না, কোনো ভয় করি না। তুমি যে আমাদেরকে বলতেছো তোমাদের রবকে, আমাদের রব হলেন আল্লাহ, যিনি আসমান আর জমিনের রব।" আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, যুবকরা জবাব দিয়েছে, আমাদের রব হলেন আল্লাহ, যিনি আসমান আর জমিনের রব, যিনি আসমান আর জমিনের স্রষ্টা। ও মুসলমান, বলেন তো, আকাশ আর জমিনের স্রষ্টা কে? সকলে চিৎকার দিয়া বলেন, আসমান আর জমিনের মালিক কে? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. বলে আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, আমি হইলাম আসমান আর জমিনের মালিক, আমি আল্লাহ পাক মালিকুল মুলক, যাকে ইচ্ছা করি ক্ষমতায় বসাই, আবার যাকে ইচ্ছা করি থাবড় মেরে ক্ষমতা থেকে নামাই দেই। বলেন তো, আল্লাহ পাকের এই ক্ষমতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যু হিকমাতিন বালিগাতিন ওয়া কুদরাতিন মুক্তাদিরা। কবি বলেন, আমার আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত জ্ঞানের আধার হলেন আমার আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন ক্ষমতায় টিকায় রাখেন, আবার যাকে ইচ্ছা করেন আল্লাহ পাক ক্ষমতা থেকে নামায় দেন। যুবকরা রাজাকে ডাক দিয়ে বলে, হে বাদশা নামদার, আপনি যে আমাদেরকে বলতেছেন আমাদের রবকে, আমাদের রব হলেন আল্লাহ, যিনি আকাশ আর জমিনের স্রষ্টা, সেই আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন করেছি। এরপরে যুবকরা বলে, لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا। বলে আল্লাহু আকবার। যুবকরা ডাক দিয়া বলে, বাদশা, আপনি আমাদেরকে মূর্তি পূজার দিকে আহ্বান করতেছেন। لن ندعو من دونه, আপনি কান খুলে শুনে রাখেন, কখনোই আমরা মূর্তির পূজা করব না, মূর্তির সামনে মাথা নত করব না।
এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দি করব না। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, এখানে যে শব্দটা ব্যবহার করেছে, লাম তাকিদ ব্যবহার করা হয়েছে। আলেম আছে, ভালো করে জানে যে লাম তাকিদটা কত বড় অর্থ, ডেঞ্জারাস অর্থ বহন করে। মুসলমান ভাইরা রে আমার, যুবকরা বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা, আপনি আমাদের প্রতি যতই জুলুম করেন, নির্যাতন করেন, যতই অবিচার করেন না কেন, জীবন যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করে যাব। আল্লাহু আকবার। আল্লাহর দাসত্ব গোলামি করে যাব। আপনি যতই আমাদের প্রতি জুলুম নির্যাতন করেন না কেন, কখনোই আমরা আল্লাহ ছাড়া আর কাউকে আহ্বান করব না। মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, সেদিন যুবকরা বাদশার দরবারে, রাজার দরবারে এইভাবে স্বীকারোক্তি দিয়েছে। এক পর্যায়ে যুবকরা বাদশাকে ডাক দেয়া বলে, বাদশা, আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, আপনাকেও আহ্বান জানাচ্ছি সেই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যুবকদের মাধ্যমে ইসলামকে বুলন্দ করেছেন, যুবকদের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠা করেছে। ও মুসলমান, আল্লাহ পাক যখন এই রাজা দাকিয়ানুসকে ধ্বংস করে দিয়েছেন, এই রাজা দাকিয়ানুসের পরিবর্তে আল্লাহ পাক একজন ন্যায়পরায়ণ বাদশাকে সেই দেশের রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আসল যুবক ভাইরা, ও, শেষ না? আচ্ছা, যাই হোক ভাইরা, যুবক ভাইদের উদ্দেশ্যে আজকে আমার এই কথা যে যুবক ভাইরা, আল্লাহ পাক যৌবনকাল দিয়েছেন, এই যৌবনকাল কার রাস্তায় খরচ করতে হবে? বলেন, কার রাস্তায় খরচ করতে হবে? আল্লাহর রাস্তায় খরচ করতে হবে ভাইরা, আল্লাহর পথে ব্যয় করতে হবে, আল্লাহ পাকের দাসত্ব গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। রাজি আছেন যুবক ভাইরা? রাজি আছেন? আল্লাহর ইবাদত করতে রাজি আছেন? না, হাত তোলেন তো আল্লাহর জায়গায় সবাই, যুবক বৃদ্ধ সবাই হাত তোলেন, সবাই তোলেন, বলেন, হে আল্লাহ, আজকের দিনে এই মাহফিলে বসে তওবা করলাম, তওবা করছি, আর কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, আর কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। হে আল্লাহ, মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে দায়েম আর কায়েম থাকার তৌফিক দান করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। সকলে হাত নামান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।